এটা হচ্ছে সবচাইতে বড় না?
জি, ষাট ইঞ্চি,
ষাট ইঞ্চি। আচ্ছা, এই নতুন কাজের চলে আসছে দুই হাজার ছাব্বিশের নতুন ডিজাইন।
ভ্যারাইটিস কালার আছে,
না, এত বড় জিনিস অ্যাডভান্স ছাড়া দিয়ে দিচ্ছেন পনেরোশো টাকা, অ্যাডভান্স ছাড়া দোলনা দিয়ে দিচ্ছেন।
অনেক সুন্দর। জি, পনেরোশো টাকা। দোলনা হাতে পাবেন, তারপর টাকা নেবেন।
ঐতিহ্যবাহী সেই সালমান শাহর দোলনা।
জি ভাই, সাইজ দেওয়া আছে এখানে বত্রিশ ইঞ্চি, পাশ হলো পঁচিশ, উচ্চতা বারো ইঞ্চি।
মাইপটা দে। হ্যাঁ, বত্রিশ ইঞ্চি, পঁচিশ, বারো।
জি, আর এমনি এসসি গো লাগাইটা দশ ফিট কাভার দিব।
আচ্ছা সুন্দর।
পানি চুয়াইবেন, চেক করবেন, তারপর দোলনা নেবেন। নয়টা আইটেম ফ্রি থাকবে প্রত্যেকটা দোলনার সাথে।
নয়টা। কি কি ফ্রি?
দোলনা, গদি, বালিশের দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ।
হুম,
আমরা পর্যাপ্ত কোয়ালিটি ফুল মাল দিই। এখানে ফুল থাকবে, ফিটিংয়ের এস সিগল, সমস্ত ডেকোরেশন ফ্রি থাকবে। কত সুন্দর, এক একটা এক এক ডিজাইন।
এক একটা এক এক ডিজাইন।
এই যে ছাব্বিশ ইঞ্চি, সব উচ্চতা সব দোলনার এক।
ছাব্বিশ। হ্যাঁ,
এই সমস্ত দোলনা কারুকাজ দেখেন, নিচের বডির কাজ, ভিতরের কাজ কত সুন্দর। আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, ছত্রিশ, ষাট ইঞ্চি, সব ক্যাটাগরি সাইজ আছে।
হুম,
তিন হাজার কমাই দিছি।
তিন হাজার টাকা কমাই দিয়েছেন। দুই হাজার।
এটা শুধু নতুন বছর উপলক্ষে মানুষ একটু নিয়ে একটু আরামায়েশ করুক, একটু রিল্যাক্স করুক, একটু বুঝুক দোলনাটা কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে আসছি দোলনা ঘরে। আর দোলনা ঘরে কিন্তু আপনার পাটের দোলনা গুলা পেয়ে যান একদম অরিজিনাল অথেন্টিক। আসসালামু আলাইকুম টিটু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দুই হাজার ছাব্বিশ উপলক্ষে দোলনা ঘরে ধামাকা অফার আছে, ধামাকা অফার।
ধামাকা অফার ছাব্বিশ সালে কি কি অফার ভাই থাকবে?
অরিজিনাল ডাইং সুতা আছে, বাটার সুতা আছে, যার যেটা লাগবো বলবেন। আবার কেউ আছে চিকচিক মাল খোঁজে হালকা রং, ওটা অর্ডার দিয়ে বানাই দেয়।
হ্যাঁ
বাস্তবে আমরা এই যে ম্যাট কালার সুতা বেশি, এইটাই চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ
সুতাটা ম্যাট কালার গ্লেজ মারে না, কিন্তু দোলনার ব্যবসা যেহেতু করি, সুতা চিনে দেখি তো দোলনার ব্যবসা করি।
হুম হুম রাইট।
আগে নিজে চিনতে হবে, তারপর ব্যবসা বিক্রি করতে হবে। কারণ আমরা কিন্তু অর্ডার দেন নাই, আমি নিজে বানাই ম্যানুফ্যাকচার করে রাখছি, বাজারজাত করতেছি।
আচ্ছা,
জিনিস ভালো হলে অর্ডার দিবেন, জিনিস ভালো হলে আমার মাল চলবে না।
এই একটা নতুন দোলনা বাবুই পাখি পনেরো হাজার টাকা,
এই যে আছে বায়ু পাখি, ধামাকা অফার চলছে মাত্র পনেরো হাজার। এগুলি এখন প্রত্যেক দোলনায় প্রত্যেক দোলনা এক হাজার টাকা স্যার। অনেকে বলে টাকা ছাড়া দোলনা, টাকা ছাড়া দোলনা, আসলে তো টাকা ছাড়া দোলনা না, দোলনা হইলো অ্যাডভান্স ছাড়া দোলনা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার অ্যাডভান্স ছাড়া।
আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, উইদাউট অ্যাডভান্স সারা বাংলাদেশ মাল দিয়ে থাকি।
হুম, সারা বাংলাদেশে
একদম যারা একজন বসবেন, একজন বসবেন লাগবে ত্রিশ ইঞ্চি, মাইপে নিবেন।
এক টাকাও লাগবে না। তিরিশ ইঞ্চি। আচ্ছা,
দোলনা খালি উচ্চতা সব ঠিক আছে কিনা, সাড়ে ছয় ফিট ভিতরে মাপ দেখবেন।
হুম হুম
অনেকে বলে ভাই দোলনা দোলনা দোলনা, সাইজের কয় টাকা, পঁয়ত্রিশশো টাকা দোলনা। আর বাচ্চা কে বই তার বাকি জিগাইলো, পাঁচশো ভাগ হলে খালি অর্ডার দেয়, ভাই দোলনা পঁয়ত্রিশশো টাকা দেয়া যে বইতে গেলে এটা মাপ হলে দোলনা মাপ হলে অরিজিনাল কোমরের মাপ। এই মাপটা দিবেন আগে কোমরের মাপ।
কোমরের মাপ না? আচ্ছা,
এই যে হ্যার আছে, অনেক কোনো গয়না আছে বাইশ ইঞ্চি, হ্যার লাগে ছাব্বিশ ঠিক আছে, আমার লাগে ছাব্বিশ কা তিরিশ হইতো না, আমার লাগবে ছত্রিশ, আমার কোমরই বিয়াল্লিশ।
কত? ছাব্বিশ। হ্যাঁ সত্যি। আচ্ছা,
এই জন্য দোলনা অর্ডার করবেন, দোলনার ক্যাপাসিটি ওয়েট দেওয়া থেকে বেশি, ডাবল ডাবল। আমরা এখানে চার দিন বলে কিছু করতে না, কিন্তু লোকটা ঢুকতেই তো, বডিটা ঢুকতে মতো খালি কয় দোলনা অফার আছে পঁয়ত্রিশশো।
হুম রাইট,
আরে সাইজ কত এটা কো আগে। আমি মানুষটা বড় লেগে বড় বড় মাল রাখি আছি ভাই, এটা বুঝতে পারলে বড় ভাই ষাট ইঞ্চি আছে, সাতচল্লিশ আছে, চল্লিশ আছে।
হ্যাঁ হ্যাঁ, ষাট ইঞ্চি।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চব্বিশ ঘন্টা খোলা আছে।
আচ্ছা,
আমরা সকাল দশটার থেকে রাত্রে বারোটা পর্যন্ত অ্যান্সার দিয়ে থাকি।
কোথায় আসতে হবে ফিজিক্যালি আসলে?
আমাদের ফিজিক্যাল ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার তিনশো বিরাশি, চল্লিশ বছর ঐতিহ্যবাহী দোকান।
তিনশো বিরাশি, সেই এক দোকানেই
আমরা সেই চল্লিশ বছর নিউ মার্কেটে আসি, ততদিন হায়ার ট্যাক্স আছি।
ইনশাল্লাহ।
আমাদেরকে সার্ভিস পাবেন, ভালো জিনিস পাবেন, চলে আসবেন ঢাকা নিউ মার্কেট।
আচ্ছা, তো শুরুতে কি দেখবো?
সব ধরনের দোলনা আছে, প্রতারিত হবেন না। আমাদের এই যে আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, ছত্রিশ, ষাট ইঞ্চি, সব ক্যাটাগরি সাইজ আছে।
হুম, আচ্ছা,
অরিজিনাল ডাইং সুতা, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি একদম।
গ্যারান্টি,
আপনারা দশ টাকা দিয়ে কার কাছে প্রতারিত হবেন না। অনেকে দেখা যায় এর মাধ্যমে আমার ভিডিও ক্যান্ডিডেট বলে উনি বলছে দুই হাজার টাকা অ্যাডভান্স করে, আমরা দশ টাকাও অ্যাডভান্স নেই না।
হুম, অ্যাডভান্স ছাড়া দোলনা দিয়ে দিচ্ছেন।
দোলনা হাতে পাবেন, তারপর টাকা নেবেন।
আচ্ছা,
অরিজিনাল ডাইং সুতা, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
পানিতে ধোয়া যাবে,
সাইজ বুঝে অর্ডার করেন, ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল সুতা।
ওয়াশেবল তো, রং উঠবে না।
আমরা কোনো ধরনের অ্যাডভান্স টাকা নিই না, রং উঠবে না, কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
লাগলে আপনার ডেলিভারি ম্যান আপনার বাসায় যাইবো, পানি চুয়াইবেন, চেক করবেন, তারপর দোলনা নেবেন। ভিতরে কাজগুলি দেখেন কত সুন্দর কাজ, কারুকাজ।
এটা হচ্ছে সবচাইতে বড় না?
জি, ষাট ইঞ্চি,
ষাট ইঞ্চি। আচ্ছা, এই নতুন কাজের চলে আসছে।
ভ্যারাইটিস কালার আছে। আপনি লাগলে আমার ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন, সমস্ত কালারগুলি দেখাই দেবো।
হুম হুম, দোলনার সাথে ফ্রি কি?
এই দেখেন ভিতরে কাজ, খালি দোলনা হইলে হইতো না। আমরা বলি ভাই সাইজ খালি দেখলে হইতো না, ছত্রিশ দিন একটা আগে কাজ দেখেন, দোলনার কাজ দিছি।
আচ্ছা, এই দেখেন,
এটারে পাঁচ কেজি দিয়ে বানান দেয় সুতা দিয়া, দশ কেজি সুতা দিয়ে বানান দেয় আসিফ ভাই,
হুম, দুই হাজার ছাব্বিশের নতুন ডিজাইন। হ্যাঁ,
অনেক সুন্দর। এই সমস্ত দোলনা কারুকাজ দেখেন, নিচের বডির কাজ, ভিতরের কাজ কত সুন্দর, কত সুন্দর, এক একটা এক এক ডিজাইন।
আচ্ছা, এক একটা এক এক ডিজাইন।
এই যে ছাব্বিশ ইঞ্চি সব উচ্চতা সব দোলনার এক, নিচে বসার ভ্যারাইটিস কালার, জায়গা সীমিত, দেখো না জায়গা সীমিত, অনেক কালার, কালারের শেষ নাই, কালার আর কালার।
ছাব্বিশ। হ্যাঁ, কালার সুন্দর সুন্দর কালার আছে। আর এইদিকে তো ওরে অসংখ্য। প্রতিটা দোলনার সাথে গিফট আছে কি কি ভাই?
আমাদের নয়টা আইটেম ফ্রি থাকবে প্রত্যেকটা দোলনার সাথে, দোলনা, গদি, বালিশের দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ।
নয়টা। কি কি ফ্রি? হুম,
আমরা পর্যাপ্ত কোয়ালিটি ফুল মাল দিই, আপনারা নিজের মন মতো কাবার লাগাই নেবেন।
আচ্ছা, হুম হুম,
এখানে ফুল থাকবে, ফিটিংয়ের এস সিগল, সমস্ত ডেকোরেশন ফ্রি থাকবে।
আচ্ছা,
ডেলিভারি চার্জটাও আপনার ফ্রি থাকবে।
আবার মশারিও ফ্রি,
মশারি ফ্রি, ফুল ফ্রি, নয়টা আইটেম গন্যা গন্যা লইবেন।
নয়টা আইটেম ফ্রি।
এখানে আছে চারটে আইটেম, এখানে আছে পাঁচটা আইটেম, টোটাল নয়টা।
হুম হুম, আচ্ছা,
আগে মাল বুঝে পাইবেন, তারপর টাকা দিবেন।
ওকে,
আগে কাজ দেখে অর্ডার দিবেন, খালি সাইজ দেখেন না, সমস্ত সাইজ দেয়া। আর আমাদের দোকান খোলা আছে সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত।
এখন প্রাইজে যাব।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আইসা লাগলে একটু ভিডিও কলের মাধ্যমে দেখিয়া ওই অটো বটন টিপ দিয়ে না, অটো বটন টিপ দিলে অটো কথা কইব, ওটি ভেজাল বেশি, সরাসরি কথা কইবেন।
হুম হুম, হ্যাঁ ওকে, তো প্রাইজে চলে যাই ভাই। শুরুতে কি হেমক দোলনা না সালমান শাহ,
জি হ্যামক দোলনা ছয়শো পঞ্চাশ টাকা, একদম বাসায় পৌঁছায় দিয়ে টাকা। একশো বিশ কেজি, একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি, কালারের অভাব নাই, ছিঁড়বে না, জ্বলবে না, কিচ্ছু হবে না, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
ঐতিহ্যবাহী ভাই সালমান শাহ, ওই
এগুলি একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
ঐতিহ্যবাহী সেই সালমান শাহর দোলনা, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ।
আচ্ছা, এই কালার আছে না?
মাল পৌঁছবে, কালার অভাব নাই, বিশ তিরিশটা কালার আছে।
আচ্ছা,
এই যে একটা ক্যামেরাটা ঘুরে দেন, অভাব নাই দোলনার, অভাব নাই কালার।
ও এগুলো হচ্ছে কালার।
এই যে উপরে বেবি দোলনাগুলি আছে, অভাব নাই।
এগুলার প্রাইস কত দিচ্ছেন?
আর এগুলি আমরা পনেরোশো টাকা একদম বাসায় পৌঁছাইতে, তারপর টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, কত সাইজ এটা?
আঠারো আছে, বিশ আছে, বাইশ আছে, ছাব্বিশ আছে।
এই যে,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমাদের প্রাইস লিস্ট দেওয়া থাকে, ওইখান থেকে আপনি যেই সাইজটা ভালো লাগবো।
হুম হুম।
আমি তো বলছি আগে নিজের কোমরের মাপ হলো দোলনার মাপ, ওই কই কেজি ওয়েট ক্যাপাসিটি কই লাভ নাই। কেজি ওয়েট ক্যাপাসিটি এক একটা তিনশো কেজি আড়াইশো কেজি ওয়েট কানে, কিন্তু মানুষটা ঢুকতেই হতো আগে।
আচ্ছা, এইখানে একটা
জিরো নবজাত শিশুর, নবজাত শিশুর, নবজাত শিশুর জন্য এটা হচ্ছে আপনার পাক্কা সাইজ দেওয়া আছে এখানে বত্রিশ ইঞ্চি, পাশ হলো পঁচিশ, উচ্চতা বারো ইঞ্চি।
নবজাতক, হুম হুম হুম, কত ইঞ্চি এটা? মাইপটা দেয়, হ্যাঁ, বত্রিশ ইঞ্চি, পঁচিশ, বারো।
জি, আর এমনি এসসি গো লাগা এটা দশ ফিট কাভার দিব, এটা চার হাজার পাঁচশো টাকা একদম মশারি ফুল টুল এভরিথিং সব থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, সুন্দর। প্রাইস কত এটা? চার হাজার পাঁচশো, সারা বাংলাদেশ। হ্যাঁ, এইটার সাইজ
আসিফ ভাই, আমরা এগুলি ত্রিশ ইঞ্চি কাজ দেখেন কত সুন্দর, কত সুন্দর অরিজিনাল ডাইং সুতা, একদম পানিতে চুবে ওয়াশ করতে দিতে পারবো, সব কিছু করতে পারবো।
তিরিশ ইঞ্চি, ডাইং সুতা। হ্যাঁ, আচ্ছা,
আলগা রং চাইলে যেটা কিলেজ মারে চিকচিক করে ওটা কইলে বানাই দিয়ে, ওটা আলগা রং।
হুম হুম,
আর না, ওটা ডিসকস সুতা।
ডিস্কো সুতা। আচ্ছা, যেটা লম্বা হয়ে যায়,
অনেকে বলে ভাই ডিসকস সুতা ওটা লম্বা হয় না, কিন্তু রং জায়গা।
রং চলে যায়। আচ্ছা,
আর ওই যে যেটা লম্বা হয় দশ সুতার মালই বানায় না, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা।
ও
বডির ওয়েট দেবেন, যা নাম্বার এখন আমার সুযোগ নাই।
ওকে, এটার সাইজ বত্রিশ না?
জি, এটা তিরিশ বত্রিশ, এটা আড়াইশো কেজি ওয়েটটা আমরা কিন্তু বসতে পারবো আমার মতো মানুষ একজনই।
তিরিশ বত্রিশ, বিভিন্ন ডিজাইন একজন। হুম,
হ্যাঁ, সাফা সাফি আমি বলতে আরাম লাগে একটু ছত্রিশ ইঞ্চিতে কমে।
আচ্ছা,
আমি মারবা বলছি, অনেকে এত কিছু বুঝাই না, হেলে দোলনার কোমর ফাঁস হয়ে যাবো গা। মেন হলো কোমরের মাপ, দোলনা কোমরটা মাপ দিবেন কত আছে এইটা বুঝ যাবেন, দোলনা অর্ডার দিবেন।
কোমর। হ্যাঁ, আচ্ছা,
এই রাউন্ড আর কোমরের মাপ একই।
হুম হুম,
আমি বসতে পারলে দোলনা ঢুকতে পারলে ওয়েট ক্যাপাসিটি দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এইটা আমার কান্দ দুইজন বইলো। আর এটা প্রাইস হলো বর্তমান ডিসকাউন্ট দিয়া প্রত্যেক দোলনা তিরিশ ইঞ্চি থেকে আরম্ভ এক হাজার টাকা ছাড় আছে আগের দামের থেকে, এক হাজার টাকা ছাড় আছে।
এক হাজার টাকা স্যার। আগে কত ছিল এটা?
আগে ছিল পাঁচ হাজার পাঁচশো, বর্তমান চার হাজার পাঁচশো।
এখন চার হাজার পাঁচশো টাকা।
আবার প্লাস নয় আইটেম গিফট আছে।
ও, কতদিন এই অফার থাকবে?
এই অফার চলবো পুরো জানুয়ারি মাস।
জানুয়ারি মাস।
জি, আর আসিফের ভিডিও দেখে আইলে ওটা স্পেশাল এমনি দুশো টাকা করে ছাড় দেবো প্রত্যেক আইটেমে।
আচ্ছা, ইনশাল্লাহ। তারপরে আর ইনশাল্লাহ। ওকে, স্ক্রিনশট। এই দেখেন, এখনো কিন্তু ভাই আপনার দোকানে আসার পরে এই এক বছর আগের একটা ভিডিও মাত্র।
এক তো এক বছর আগের ভিডিও এখনো অর্ডার দেয়।
এই যে আপনাদের একটু সরাসরি দেখাই, ইয়া হোয়াটসঅ্যাপে নক দিছে, হ্যাঁ, উপরে হোয়াটসঅ্যাপ, হ্যাঁ সর, এই যে এই যে দেখেন, মাত্র এইটা হচ্ছে কত, দশ মাস আগের একটা ভিডিও, স্ক্রিনশট।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপটা এই যে, এই যে আসিফের ভিডিও দশ মাস আগে, এখন আসিফের
এই চ্যানেলের লোগো টোগো দেখেন, এটা হচ্ছে কতক্ষণ আগে ভাই?
অন্তত অর্ডার দিয়ে আরেকটা, এটা দশ মিনিট দশ মিনিট ওনার সাথে কন্ট্যাক্ট করছি, হ্যাঁ উনি ঠিকানা দিয়ে দিছে অলরেডি।
এই যে চারটা। তাহলে চিন্তা করেন এক বছর আগের ভিডিও দেখে এখনো কাস্টমার নক দেয়, টিটো ভাইরে এখনো খোঁজে।
এখনো অর্ডার আসে। জিনিস ভালো, জিনিস ভালো দেই। ওই যে ফর্দা টাঙ্গাইয়া দুই দিন আছে, দশ বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি বিশ বছর, এক মাস পরে দুই মাস পরে দোকান নাই।
হ্যাঁ আচ্ছা,
দামাক্কা বেচা, আমরা আজীবন আছি, আপনি সুখী দুঃখে থাকবো, মাল ভালো দিব, জিনিস ভালো পাবেন।
হুম হুম ইনশাল্লাহ।
এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, খালি মাল বিক্রি, আমরা সবসময় খবর নেই মালটা আমার কীরকম ভালো আছে কিনা, এইটা হলো ব্যবসার নিয়ম।
আচ্ছা হ্যাঁ টিটু ভাই, আমরা তো তিরিশ বত্রিশ ইঞ্চি দেখলাম, তারপরে কোন সাইজ?
এরপরে ছত্রিশ আছে, চল্লিশ আছে, সব ধাপে ধাপে সব সাইজ দিয়ে দেবো না।
ছত্রিশ কোনটা?
এই যে ছত্রিশ, অনেক সুন্দর ডিজাইন আছে এটার ভিতরে, অনেক ডিজাইন আছে, জায়গা সীমিত তো।
এইটা কালারটা সুন্দর, পার্পেল কালার। হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা গোলবালিশ একটা মাথার বালিশ থাকবো।
একটা হচ্ছে কুশন দিবেন, দুইটা কুশন। আচ্ছা এইটা ভাই ভাই
এটি মোটা মোটা রড, হেভি রড, মাঝখানে আবার প্যানেল রড দেখেন।
প্যানেল রড, হ্যাঁ ও ভাঙবে না তার মানে, সাইড দিয়ে ক্রস দেওয়া না?
ওরে বাবারে বাবারে, এই যে এই জাম মারলে কিচ্ছু হয় না, একদম এমনি মাঝখানে একটা পাতালে দেওয়া।
আচ্ছা এইটার প্রাইস কত? বত্রিশ, এই ছত্রিশ, সাত হাজার।
এটা ছত্রিশ ইঞ্চি সাত হাজার টাকা।
আগে কত ছিল?
আবার আগে ছিল আট হাজার পাঁচশো, বড় মালে পনেরোশো কম, তিরিশ ইঞ্চি মালে এক হাজার টাকা কম।
আট হাজার না পাঁচশো ছিল, পনেরোশো,
আর এই যে ষাট ইঞ্চি আগে ছিল পনেরো হাজার, বর্তমানে বারো হাজার টাকা, বারো হাজার তিন হাজার টাকা কমাই দিছি।
বারো হাজার, তিন হাজার টাকা কমাই দিয়েছেন দুই হাজার।
এটা শুধু নতুন বছর উপকূলে মানুষ একটু নিয়ে একটু আরামায়েশ করুক, একটু রিল্যাক্স করুক, একটু বুঝুক দোলনাটা কী জিনিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মাঝখানে ডাবল ডাবল রড তৈরি, যত সাইজ বড় হবে তত রড বেশি।
ডাবল ডাবল। এই যে এইখানে একটা সাপোর্ট,
এইখানে রড, এখানে রড, মাঝখানে ফাতালে রড, একদম ক্রস, চারটা রড দেওয়া ক্রস রড।
ও তিনটা রড দেয়া, চারটা।
হ্যাঁ, এগুলো ডাবল ডাবল চেইন দিয়ে দিই ফিটিংয়ের জন্য, যেহেতু ওজন বেশি ফিটিং থাকবে ডাবল ডাবল।
আচ্ছা আর বড় কুশন। ওকে হুম হুম আচ্ছা ভাই, অনেকেই তো দোলনা কিনে কিন্তু ফিটিং করতে পারে না, কোন কোন জায়গায় ফিটিং করলে ভালো হয়?
আমরা এগুলি যাদের ছাদের ফিটিং আছে সমস্যা খালি এক্সট্রা আটকাই দিব।
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা, হ্যাঁ
হ্যাঁ, আর দেখো ফিটিং নাই, এটা আমরা দিয়ে থাকি, এমনি আটকাই দিয়ে খালি চেনটা আটকাই দিব, আর কিচ্ছু না।
আচ্ছা এগুলা তো
যে কোনো সমস্যা আমাদের কাছে ফোন দিবেন, আমরা সকাল দশটা থেকে রাতে বারোটা পর্যন্ত অ্যান্সার দিয়ে থাকি।
আচ্ছা
আপনি ফিটিংয়ে ঝামেলা, যে কোনো সমস্যা, সাইজ নিয়ে আটকে গেছেন না, বড় নিয়ে ছোটো নেবেন, ছোটো নিয়ে বড় নেবেন, সব ধরনের ব্যবস্থা আছে।
হুম এগুলা কি কি কালার?
এগুলি চেয়ার দোলনা আছে ভাই, কালার আর কালার, কালার আর কালার, কালারের শেষ নাই, বিভিন্ন কালার।
চেয়ার দোলনা বিভিন্ন কালার হয়। এই দেখেন এইদিকে।
এগুলি এসে কালার। এই যে বাবু ভাইকে আলাদা স্ট্যান্ড কিনতে পারেন মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা ভাই এটা কিন্তু সুন্দর।
যদি আলাদা স্ট্যান্ড কিনবেন সাত হাজার টাকা আছে, সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা।
এটা ভিতরে এই স্ট্যান্ডের ভিতরে আপনি এইটু ঝুলাইতে পারবেন।
আচ্ছা
যারা সাড়ে আর এটা পনেরো হাজার টাকা।
এইটা এগুলা কি দিয়ে তৈরি ম্যাটেরিয়াল?
এগুলি প্লাস্টিক ফাইবার, ভিতরে রড দেওয়া সব, জি, আর ভিতরে সব রড, আড়াইশো কেজি ওয়েট টানবে।
রড দিয়া, প্লাস্টিক ফাইবারের রূপ নিচে, আর আড়াইশো কেজি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
জামাই বউ দোলনা বলে।
আমরা আজ আমার বলতো না, ওই যে দুইজন করে বলছিল ছত্রিশ ইঞ্চি, এখান থেকে আরম্ভ আর কি।
আচ্ছা হুম হুম
আমরা ওই যেগুলি বিক্রি করি কোনো ধরনের অ্যাডভান্স নেই না, দশ টাকাও অ্যাডভান্স না, দশ টাকাও অ্যাডভান্স না,
দশ টাকা এক। এই দোলনাটা নিলেও তো অ্যাডভান্স লাগবে না এক টাকাও।
কোন উইদাউট অ্যাডভান্স।
এত বড় জিনিস অ্যাডভান্স ছাড়া দিয়ে দিচ্ছেন।
জি, শুধু খালি আমি উনি ভিডিও কল দিয়ে ওনারা দেখবো, যে লোকটা আমার এতটা দামে আমি এটাকে অর্ডার করলো, সে কোন জায়গায় লাগাইবো।
আচ্ছা,
আমি তার ভিডিও কল দেখার পরে মাল ছেড়ে দেবো।
ওকে। এটা আগে কত প্রাইস ছিল?
আগে ছিল বাইশ হাজার টাকা, এখন ইম্পোর্টার রেট কমাইছে, আমরা কমাই দিছি, এখন পনেরো হাজার টাকা।
বাইশ হাজার, এখন বর্তমানে কত দিচ্ছেন? পনেরো, মানে সাত হাজার টাকা কম।
ওই লাভ আগেরটাই, আমাদের লাভ আগেরটাই।
আচ্ছা,
আগে তো রেট রেট টেট বেশি ছিল, এখন কমাই দিছে।
হুম হুম,
আমরা যেগুলো সুতাটি বেচতেছি এরকম কটন সুতা, কট কটন সুতা, ওয়াশেবল সুতা।
কটন, হ্যাঁ। আচ্ছা,
আর পাট যেটা, পাট একমাত্র সাদা সুতা, এইটার ভিতরে রং করে আমরা চিকচিক মাল বানাই, যেটা ডিস্কো সুতা কই।
এই সাদা ডিস্কো, ও এইটা তো রং ওঠার কিচ্ছু নাই না, রং উঠবে না।
হ্যাঁ, ডিস্কো সুতা বলি। হ্যাঁ না, সাদা রং উঠবো কি, আপনি বললে চিকচিক মাল বানাই দেবো, আমি এমনি বানাই দিই না।
ভাই বাহিরেও তো অনেক দোলনা দেখতে পাচ্ছি, এগুলার সাইজ এই দেখেন প্রচুর কালার আছে, কার কোন কালারটা?
হ্যাঁ ভাই, অভাব নাই দোলনার। এগুলি বেবি দোলনা তো ডিসপ্লে করার মতো সুযোগ নাই। আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিবেন, আমরা সাইজ, কালার, ডিজাইন, প্রাইস সব বলে দেবো।
ও এই দোলনাগুলো বিক্রি করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি চাকা সিস্টেম, মোটর আছে, খেলনা সব কিছু আছে।
প্রাইস কত থেকে শুরু?
এগুলি আমাদের আরম্ভ পনেরোশো থেকে, পনেরোশো থেকে পনেরো হাজার পাঁচশো পর্যন্ত আছে।
পনেরোশো টাকা থেকে। আচ্ছা, দোকানের লোকেশ
ডাবল ডাবল চাকা সিস্টেম আছে। একদম একদম ঢাকা নিউ মার্কেট, মসজিদের ডাইন পাশে দোকান, দোকান নাম্বার তিনশো বিরাশি, ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার তিনশো বিরাশি, এশিয়ান হোটেলের পাশে দোকানটাই।
তিনশো বিরাশি। আচ্ছা, ওকে। তো বন্ধুরা আপনারা যারা দোলনাগুলো নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সরাসরি আপনারা এই শপে আসতে পারেন।
আচ্ছা, তো এবার ভাই দোলনাটি দেখাই দোক সুন্দর করে।
এবং কি বিভিন্ন কালার আছে, প্রচুর কালার, কালারের শেষ নাই। আর এইখানে হচ্ছে দেখেন প্রত্যেকটা দোলনারের ডিসকাউন্ট প্রাইস দেওয়া আছে। এইটা কি ডিসকাউন্ট প্রাইস না আগের মূল্য?
এখন আমরা যে এর আগের রেট, এখন স্পেশাল সারে ডিসকাউন্ট চলতেছে।
আগের। আচ্ছা, এই রেটটা স্ক্রিনশট রাখবেন তো এইখান থেকে
হ্যাঁ হ্যাঁ, রেখে আমাদের যোগাযোগ করবো, আমরা নতুন রেট দিয়ে দিই, সমস্যা নাই।
ইনশাল্লাহ। তো
দোয়া করবেন, আপনারা ভালো জিনিস নেন, প্রতারিত হবেন না, সম্মানের সহিত আমরা ব্যবসা করতেছি।
তো টিটু ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।